যে আল্লাহ তাআলা এই বাজারের মধ্যে অসংখ্য মানুষ রাখছেন, তার ভিতর থেকে রব্বে কারিম আমাকে আপনাকে নির্বাচন করেছেন। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি পঞ্চগড় থেকে এসেছি। আমার এখানে আসার কোনো আমার শক্তি ছিল না। রব্বে কারিম হয়তোবা আপনাদের সামনে আমি নগণ্যকে কিছু কথা বলার জন্য হয়তোবা এনেছেন। আপনারা জানেন আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসির মধ্যে বললেন যে আমি আল্লাহ তাআলা যাদের পছন্দ করি, আমি আল্লাহ তাআলা যাদেরকে মহাব্বত করি, আমি আল্লাহ তাআলা যাদের কল্যাণকামিতা চাই, আমি আল্লাহ তাআলা যাদের হেদায়েত চাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে গুনাহের পরিবেশ, দুনিয়ার পরিবেশ, এক কথায় দুনিয়ার নিজাম থেকে আল্লাহ তাআলা ফারেক করে এমন এক মজমা, এমন এক জলসা, এমন এক প্রোগ্রাম, এমন এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বসার তৌফিক দেয়, যেই জায়গাটা এত দামি, যেই জায়গাটা এত দামি, যেই জায়গার চতুর্পাশ থেকে আল্লাহ তাআলার নিষ্পাপ ফেরেশতা বেষ্টনী দেয়, অতঃপর ওই বান্দার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। এবং রসুলের পরিভাষায় ওই জায়গাটা দুনিয়ার সাধারণ নগণ্য জায়গা নয়, ওই জায়গাটা হলো আল্লাহ রসুলের পরিভাষায়। পয়গম্বর রাহমাতাল লিল আলামিন বলেন, ওইটা দুনিয়ার পরিবেশ হলেও আমার কাছে ওই পরিবেশটা এত দামি হয়, আমার কাছে ওই জায়গাটা এত দামি হয়, ওই জায়গাটা আমার চোখে জান্নাতের বাগানে পরিণত হয়। কোন সুবহানাল্লাহ। সেই জান্নাতের বাগানের মধ্যে রব্বে কারিম আপনাকে আমাকে কিছুক্ষণ পূর্বে গুনাহের পরিবেশে তো সম্পৃক্ত ছিলাম। আল্লাহর হাবিবের পরিভাষায় আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ জায়গার নাম হলো মসজিদ, আর তারপরে সবচেয়ে সম্মানিত জায়গা হলো যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা হয়। আর সবচেয়ে নিকৃষ্টতম জায়গার নাম হলো বাজার। আমি আসার পথে দেখছি আপনাদের পাশেই বাজার, কি বলেন? আল্লাহ তাআলা বাজারের গুনাহ থেকে, বাজারের যে খারাপি থেকে আল্লাহ তাআলা আমার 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 আপনার হায়াতের জিন্দেগির কিছু সময়কে জান্নাতের বাগানে অতিবাহিত করার তৌফিক দান করেছেন। যেই মুনিব, সেই মুনিবের দরবারে সকলে একবার আরেকবার আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি ছোট মানুষ, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আসে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আর আল্লাহ তাআলা যেন আমার জবান থেকে সেই কথাগুলো বের করেন যেই কথাগুলো আমার বাস্তব জীবনে, সামনের জীবনে আমলের সাথে আমি সম্পৃক্ত থাকতে পারব। আমি এমন কোনো কথা বলতে চাই না যে কথার মধ্যে আমি নিজে আমল করতে পারবো না।
সম্মানিত প্রিয় হাজিরিন, আমাদের দুনিয়ার হায়াতের জিন্দেগি অতি সংকীর্ণ, কি বলেন ঠিক কিনা? দুনিয়ার জিন্দেগি একদিন ছেড়ে চলে যেতে হবে আমাদেরকে। এই জন্য আমরা দুনিয়াতে আসছি, রব্বে কারিম কিয়ামতের দিন এমনি এমনি আমাদেরকে ছেড়ে দিবে না। দুনিয়ার নিজাম বোঝা কঠিন, দুনিয়াটা এমন একটা জায়গা বোঝা কঠিন, বোঝা সহজ মানা কঠিন। আর দিন এমন একটা জীবন ব্যবস্থা যেটা বুঝতে কঠিন হলেও মানা সহজ। কথা বলেন ঠিক? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি ছোট মানুষ, আমার হুজুর আমাকে আজকে যেহেতু বলছে আপনাদের মাঝে আসছি, আল্লাহ তাআলা যেন আমার হুজুরকে নেক হায়াত দান করে, পাশাপাশি আপনাদেরকেও নেক হায়াত দান করে, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ তাআলা দ্বীনের কাজের সাথে ইস্তেকামাতের সাথে কবুল করে। দুনিয়ার জিন্দেগি পাইয়া কতই না আনন্দ করতেছি, কিন্তু আমরা বিভিন্নভাবে শুনি দুনিয়ার জিন্দেগি অত স্বল্প। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দুনিয়ার নিজাম মোতাবেক পৃথিবীর জমিনের মধ্যে আমাকে আপনাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। প্রেরণ করার পর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে স্বাধীনতা দান করেছেন, স্বাধীনতা দান করেছেন। ও বান্দা চাইলে গুনাহের কাজ করতে পারবে, চাইলে নেকির কাজ করতে পারবে, কিন্তু বাধা নাই, বাধা নাই। আল্লাহ তাআলা এই স্বাধীনতা তোমাকে দিয়েছে। চাইলে এই মজমার মধ্যে আসতে পারো, বসতে পারো, আর না চাইলে তুমি মজমা থেকে উঠে চলে যাইতে পারো, তোমাকে কেউ বাধা দিবে না। আল্লাহ তাআলা তোমাকে আমাকে সৃজন করার পূর্বে আলমে আরওয়ার মধ্যে ডাক দিয়ে বলে, আলাস্তু বিরব্বিকুম, ও বান্দা বলো আমি কি তোমাদের প্রভু নই? আমি কে আমাদের রব নয়। আমরা এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। কিন্তু সময়ের তারতম্যতার কারণে আলমে আরওয়া থেকে মায়ের গর্ভে আসার পরে, তারপর থেকে দুনিয়ার জমিনে পদার্পণ করার সাথে সাথে কিন্তু আল্লাহ তাআলার সাথে যেই ওয়াদাবদ্ধ হয়েছিলাম তার সাথে আমাদের কথার কাজের সাথে পার্থক্য আস্তে আস্তে ডিফারেন্স, আস্তে আস্তে ডিভাইডেড হতে হইতে শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সৃজন করার পরে আপনাকে আমাকে বলেছে, বান্দারে, আমি আল্লাহ দুনিয়া তোমাদের জন্য এমনি এমনি বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি আবার ছেড়ে দেব না। আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র।
আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।